হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বের আলোচনার বিষয় মা কালীর পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র, মা kalir dhyan মন্ত্র, kalistab সহ মা কালীর পূজার সকল মন্ত্র। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় মা কালী লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল পর্বে। যে কোনো পূজা অথবা মন্ত্রপাঠের আগে অবশ্যই আচমন করে নিতে হবে।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম অপবিত্রঃ পবিত্র বা সর্বাবস্থাं গতঃ পি বা যৎ স্মরেৎ পুণ্ডরীকাক্ষं সা বাহ্য আভ্যন্তর শুচিঃ।
পুষ্পাঞ্জলি তিনবার দিতে হবে। প্রথম পুষ্পাঞ্জলির মন্ত্র:
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ं দেহি দেবী নমস্তুতে। এষা সচন্দনা গন্ধপুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রীমদ দক্ষিণকালিকাयै নমঃ।
মাকে প্রণাম করে আবার ফুল, বেলপাতা, দূর্বা ইত্যাদি হাতে নিয়ে দ্বিতীয় মন্ত্রটি পাঠ করতে হবে। দ্বিতীয় মন্ত্রটি হল
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়োচ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী ত্বं হি কাত্যায়নী নমস্তুতে। এষা সচন্দনা গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদক্ষিণা কালিকায়ৈ নমঃ।
তারপর ফুল, বেলপাতা ইত্যাদি মায়ের চরণে অর্পণ করে আবার ফুল, বেলপাতা ইত্যাদি নিয়ে তৃতীয় মন্ত্রটি পাঠ করতে হবে। তৃতীয় মন্ত্রটি হল
প্রচণ্ডে পুত্রদে নিত্যম সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যতে করে চৌগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদক্ষিণা কালিকায় নমঃ।
তারপর মায়ের চরণে প্রণাম নিবেদন করতে হবে। প্রণাম মন্ত্রটি হল
নমো কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এবার পাঠ করছি কালীর স্তব মন্ত্র।
ত্বं পরাপ্রকৃতিঃ সাক্ষাৎ ব্রহ্মণ পরমাত্মনঃ ততো জাতং জগত সর্বं ত্বं জগত জননী শিবে। মহোদান্ত্যনুপর্যন্तं যয়েদৎ সচরাচরं তয়ৈবোৎপাদিतं ভদ্রে তদধীনমিদं জগৎ। তমাদ্যা সর্ববিদ্যানামস্মাকপি জন্মভুः ত্বं জানাসি জগৎ সর্বं ন तं জানাতি কশ্চন। ত্বं কালী তারিণী দুর্গে ষোড়শী ভুবনেশ্বরী ধূমাবতী तं বগলা ভৈরবী ছিন্নমস্তকা। ত্বम् অন্নপূর্ণা বাগদেবী ত্বं দেবী কমলালয়া সর্বশক্তি স্বরূপতম সর্বদেবময়ী তনুঃ। তমেব সূক্ষ্মস্থূলতম ব্যক্তাব্যক্তস্বরূপিণী নিরাকারোऽপি সাকারা কস্तं বেদিতুমর্হতি। উপাসকनं ह्यर्थं শ্রেয়সে জগতামপি দানবাनं বিনাশায় ধ্বংসে নানাবিধস্তনু।
চতুর্ভুজা तं দ্বিভুজা ষড়ভুজষ্টভুজা তথা তমেব বিশ্বরক্ষার্থं নানাশস্ত্রধারিণী।
এবার পাঠ করছি মা kalir dhyan মন্ত্র।
ॐ करालवदनं ঘোরं মুক্তকেশীं চতুর্ভুজं কালিকাं দক্ষিণাं দিব্যं মুণ্ডমালাবিভূষিतं সত্তশ্চীর্ণশিরখর্গ বামূর্ধকরাম্বুজम् অভয়ं বরদं চৈব দক্ষিণোর্ধ্বপাণিকं মহামেঘপ্রভাं শ্যামं তথা চৈব দিগম্বরীं কণ্ঠাবশক্তমুণ্ডালী গলদ্রুধিরচর্চিतं কর্ণাবतं শতানীতস্ বায়ুঘ্মভয়ানকं ঘোরদংষ্ট্রं करालस्यं পীননথ পয়োধরं শবनं করসংখ্যাতৈ কৃতকাঞ্চি হসন্মুখীं শুক্রদয়গলদ্রক্ত ধারাবিস্ফুরিতানनं
ঘোররাবं
হরৌদ্রীं শ্মশানালয়বাসিনীं বালার্কমণ্ডলাকারলোচনত্রিয়ান্বিतं
দস্তুরं দক্ষিণব্যাপিমুখ তালম্বিকচোচ্চয়ं
শবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিतं শিবাভির্ঘোররাবা ভেষশ্চুর্দিক্ষু সমন্বিतं মহাকালেন চ সমं বিপরীতর তাতুরं সুখপ্রসন্নবদनं স্মেরাননসরুরুহम् এবং সঞ্চিন্তয়েৎ কালীं সর্বকামসমৃদ্ধিদम्।